হ্যালো ভিউয়ার্স, দেখতেছেন আমার এখানে পালসার NS 16-1। এটার একটা কমন সমস্যা, এই যে বলটা পড়বো, বলটা ইঞ্জিনের ভিতরে দেবে। এটা একটা কমন সমস্যা হলো সেলফের বলগুলা আপনার ছেড়ে দেয়। তো এটা তো আসলে কোনো নাট নাই, অনেকেই জানেন। দেখেন এটা ফুল মহিষে লেদে গিয়া পরে লাগাবো। আর এটার বলগুলো নষ্ট হয়ে গেছে, আপনাদেরকে বল যদি দেখাই তাহলে বুঝবেন। এই দেখেন বলগুলা কি খাওয়া খাইছে, এই দেখেন, বুঝলেন, বল অনেক খাওয়া খাইছে এবং আপনার এই ভিতর সাইডটা অনেক খাইছে, দেখতে পাচ্ছেন। তো চলুন শুরু করা যাক।
আর ছাড়ো, বল একটু ছিঁড়ে ফেলো।
হুম। কমপ্লিট। আমাদের হানিফ ভাই খুব খুশি হয়েছে।
কি ভিডিও করছে? আচ্ছা ধরো। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন ক্লিক দিয়ে দিবেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।